থেকে গেল কিছু স্মৃতি, রয়ে গেল জায়গাগুলির প্রতি ভালোবাসা। কটা দিন যেন প্রকৃতির মনোমুগ্ধকর রূপে নিজেদের রিচার্জ করে রিকানেক্ট হয়ে গেছি। এবং আমরা পঞ্চ পাণ্ডব মন খারাপের ডালি নিয়ে ফিরে যাচ্ছি নিজের গন্তব্যস্থলে। পড়ে থাকলো মাইতির সেই ডায়লগ, আমার যা হবে হোক, আমার আইফোন যেন ঠিক থাকে। রয়ে গেল শান্তিময় সেই ছিপছিপে চেহারার লাফিয়ে পাহাড়ে ওঠা, আর রবীন সেনের সেই ডান্স, আর আমাদের বড়োর বোঝে কম চেল্লায় বেশি সেই কথাগুলো। থেকে গেল সেই মুহূর্ত, ফেলে গেলাম মেনপাটের সেই প্রাকৃতিক মনোমুগ্ধকর সৌন্দর্য। আবার ফিরে যাচ্ছি সবাই জীবনের ব্যস্তময় ভিড়ে। নিয়ে গেলাম ছত্তিশগড়ের মনোমুগ্ধকর সবুজের সৌন্দর্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।